হ্যালো এনজিও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম মূলত কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেকে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব।
আপনারা যদি Recent jobs today নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। আমরা এখানে দেখতে পাচ্ছি জোনাল ব্যবস্থাপক মহিলা, মূলত কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেরকে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে তেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম দেখতে পাচ্ছি জোনাল ব্যবস্থাপক মহিলা পদে নিয়োগ দেবে। শিক্ষাগত স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার সম্পূর্ণ করতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা দেওয়া হবে এবং বেতন আলোচনা সাপেক্ষ। যারা আবেদন করবেন মূলত অন্যান্য সুযোগ সুবিধা দেখতে পাচ্ছি তিন মাস যোগ্যতা কাজের দক্ষতার ভিত্তিতে তিন মাস চাকরি নিয়মিতকরণ করা হবে। আগ্রহী যারা আছেন তাদের অবশ্যই শিক্ষাগত সকল এবং যোগাযোগ নম্বর পরিচয় অনাত্মীয় ব্যক্তির উল্লেখ জীবন বৃত্তান্ত আগামী বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যে বরাবর কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেট কোডেট ভবন প্লট দুই রোড দুই lake valley Haji Jafar Ali road Foy's lake Chattogram বিয়াল্লিশ শূন্য দুই বরাবর আপনাকে আবেদন সম্পূর্ণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে সাক্ষাৎকারের জন্য যোগাযোগ করা হবে। এই ছিল মূলত আপনাদের কোডেটের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এনজিওর তার সংক্ষিপ্ত প্রতিবেদন।